যে বলশুম্মকে বাংলা শ্রমিকে তখন কোই ছাপবে নিশান আর এই বলশুম্মের খবর রচনা হবে 16 তারিখ আমাদের টঙ্গীর ময়দানে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ সাঙ্গিদের প্রবেশের মাধ্যমে পাঁচ দিনের জোর বাস্তবের মাধ্যমে এবং সেখানে মাওলানা সাহেবের সাথে সর্বোচ্চ মুরব্বী জোরের মাধ্যমে এই বৈষম্যের অবসান করতে হবে এই বৈষম্য দূর করতে গিয়ে আমাদের সামনে যদি কোনো অপশক্তি এসে দাঁড়ায় আমরা সেই অপশক্তিকে জুলাইতে যেভাবে রুখে দিয়েছি সামনেও ঠিক সেইভাবেই রুখেছি

কিছুই করার না থাকে তবে আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলবো আপনারা আপনাদের দায়িত্ব ছেড়ে দিন আমাদের হাতে দায়িত্ব দিয়ে দিন আদায় করে নিতে হয় সেটা আমাদের ছাত্র সমাজ বলে যে সতেরো বছরের ফ্যাসিস সরকারের বিরুদ্ধ থেকে যেভাবে নিজেদের দাবিকে আদায় করে নিয়েছে সামনের দিনগুলোতেও নিজেদের দাবিকে সেভাবেই আদায় করে নিতে আমরা প্রশাসনকে এখনো সময় দিচ্ছি তবে আমাদের হাতে আর বেশি সময় নাই। আমাদের হাতে সময় খুব অল্প আমরা সচেতন ছাত্র সমাজ থেকে আপনাদেরকে আগামী ষোলো তারিখ বারোটা এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনাদেরকে আলটিমেটাম দিচ্ছি এর ভিতরে যদি আপনারা টঙ্গীর ময়দানকে বাংলা সাদ সাহেবের অনুসারীদের জন্য খালি করে দিয়ে বৈষম্যকে মাটি চাপা না দেন সেদিন ময়দানে কি হবে আমরা জানি না বাংলাদেশে বাংলাদেশের এই জনতাকে আপনাদের পক্ষে আর বুঝিয়ে রাখা সম্ভব হবে না আর সারা বাংলাদেশের সচেতন ছাত্র সমাজ লক্ষাধিক ছাত্র সমাজ সারা বাংলাদেশ থেকে প্রধান উপদেষ্টার বাস ভবনে অবস্থান নেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ আমরা চাই না আমাদের প্রধান উপদেশটাকে কোনো কেউ বিব্রত করুক আমরা চাই না এই দেশে কোনো অস্থিশীল পরিবেশ তৈরি হোক আমরা চাই না কোনো অসাম্প্রদায়িক শক্তি মাথাচারা নিয়ে উঠুক এই জন্য আমরা চাই বৈষম্যের কারণে এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয় এই ধরনের বৈষম্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার সরকার এবং তার সহযোগী যত প্রশাসন আছে তারা শক্ত হাতে দমন করবে ইনশাআল্লাহ একটা কথা মাথায় রাখবেন

বৈষম্যের পক্ষে কথা বলবে আমরা ধরে নিব আমরা সচেতন ছাত্র সমাজ ধরে নিব আমাদের জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট বৈষম্য বিরোধী বাংলাদেশের যে স্পিরিট আপনারা সেই স্পিরিট থেকে সরে যাচ্ছেন কিন্তু আমরা সচেতন ছাত্র সমাজ আপনাদেরকে হুশিয়ে আমি জানিয়ে দিতে চাই আমরা সেই বৈষম্য বিরোধী বাংলাদেশের সম্পূর্ণ স্বপ্নকে ভুলণ্ঠিত হতে দিব না দিব না দিব এবং সেই বৈষম্যের কবর রচনা হবে মাওলানা সাহাদ সাহেবের অনুসারীদের পাঁচ দিনের জোর ইস্তেমা টঙ্গির ময়দানে মাওলানা সাহাদ সাহেবের উপস্থিতিতে বাস্তবায়নের মাধ্যমে ইনশা আল্লাহ জন্য আমরা সবাই তৈরি আছি তো ভাই ইনশাআল্লাহ সারা বাংলাদেশের ছাত্র সমাজ তৈরি আছি তো ইনশাআল্লাহ সারা বাংলাদেশের সকল ছাত্র জনতা তৈরি আছি তো ইনশাআল্লাহ বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষ সবাই তৈরি আছি তো ইনশাআল্লাহ যে কোনো মুহূর্তে যে কোনো টাকা যা যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ আমরা এই কথা বলে আমি আমার কথা বক্তব্য শেষ করতে যাচ্ছি আমরা আমাদের এক দফা এক

তাদের জীবনকে চাই তাহলে আমরা আমরা কোরআন ও হাদিসের জন্য আমরা ইসলামের জন্য ইসলামের মধ্যে ইসলামের ভিতরে মানে মুসলমানদের ভিতরে যাতে কোনো বৈষম্য না কাটে আমরা সেটা চাই কারণ আজকে ਹੋਲ ਪਰ ਤੋਂ ਆ